এদিকে আবার আফগানিস্তানের কাছে নিউজিল্যান্ড ধরাশয়ী, ৭৫ রানে অল আউট। আফগানিস্তান ১৫৯ করছে ৬ উইকেটে, নিউজিল্যান্ড ৭৫ রানে অল আউট হয়ে গেছে ১৫ ওভারেতে। রশিদ খান এবং ফজল হক ফারুকি, এই দুজনের কাছে নিউজিল্যান্ড পাত্তাই পায় না, ঠিক আছে? মানে আফগানিস্তান টি-20 দেখেন আপনি, আফগানিস্তানের খেলার ধরনটা কি, ওই যে ইউএসএ যে খেলতেছে তাদের খেলার ধরনটা কি। কালকে কানাডা ম্যাচ জিতলো, চিন্তা করে দেখেন একটু, কানাডা ম্যাচ জিতলো আয়ারল্যান্ডের সাথে, আফগানিস্তান কীভাবে নিউজিল্যান্ডকে ধরাশয়ী করলো, ইউএসএ কীভাবে দাপটের সহিত ম্যাচ জিততেছে, চিন্তা করেন। মানে ওদের যেই গ্রুপের মধ্যে ইউএসএ টপে আছে, কোথায় ইন্ডিয়া কোথায় পাকিস্তান, বুঝেন কিছু? মানে পাকিস্তানও নয়, আয়ারল্যান্ড নয়, ওখানে কানাডা এবং কানাডা, ইন্ডিয়া এবং ইউএসএ টপে আছে। এটাই হলো বর্তমান। আর এদিকে মানে আর এদিকে বাংলাদেশ দল প্রতিনিয়ত প্রতিনিয়ত যাইতেছে। আপনাদের একটা কথা মনে আছে, একটা দলের কথা, বারমুদা। বারমুডা ওই দলটা কিন্তু এখন খেলতে পারে না, কারণ তাদের বোর্ড পরিচালনা ভালো না। জিম্বাবুয়ে আজকে 10 নামছে কেন? বোর্ড পরিচালনার কারণে। বাংলাদেশ আজকে একটা পর্যায়ে এরকম হতে পারে টি-20তে। আপনাদের মানে এটা বেশি দিন লাগবে না, যদি পাপনটা থাকে, বর্তমান যে টিম ম্যানেজমেন্ট যারা আছে হাতুরু সহ, এরা থাকলে বাংলাদেশ অনায়াসে এরা চলে যাবে। মাহমুদ আলীর দল থেকে যখন অপশন নিবে, সাকিব আল হাসান অপশন নিবে, এই দল কোথায় যাবে একমাত্র উপরওয়ালা ভালো জানে।